মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমানকে দুটি দায়িত্ব দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এক নম্বর হলো ঈমান, দ্বিতীয় নম্বর হলো ইবাদত। সমস্ত ইবাদত গ্রহণযোগ্য হওয়ার জন্য প্রথম নম্বর শর্ত হলো ঈমান। সকল নেক আমল, সকল ভালো কাজ আল্লাহ তাআলার কাছে মঞ্জুর হওয়ার জন্য শর্ত হলো ঈমান। দ্বিতীয় নম্বর হলো আমল। ঈমান এবং আমল উভয়টাই অঙ্গাঙ্গিভাবে জড়িত। ঈমানের মাধ্যমে একজন মুমিন, একজন মুসলমান সে জান্নাতে প্রবেশ করবে, আর আমলের মাধ্যমে সেই মুমিনের জান্নাত সুসজ্জিত হবে। সুবহানাল্লাহ। তাহলে ঈমানের মাধ্যমে মুমিন কোথায় প্রবেশ করবে, আর আমলের মাধ্যমে জান্নাত সুসজ্জিত হবে। তার জন্য ঘর নির্মাণ হবে জান্নাতে, গাছপালা তৈরি হবে, এরকমভাবে হুর গিলমানের ব্যবস্থা হবে। এই সবগুলোই হবে আমলের মাধ্যমে। এই আমলটাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভাগে ভাগ করেছেন। বিশেষ করে বান্দা যাতে করে সর্ব জায়গায় সর্বক্ষেত্রেই আল্লাহ তাআলার ইবাদত করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা সর্বক্ষেত্রেই ইবাদত রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দেহ দিয়েছেন, বডি, সেই বডিরও ইবাদত আছে। যে সম্পদ দিয়েছেন সেই সম্পদেরও ইবাদত আছে। তো কিছু ইবাদত এমন রয়েছে যেগুলো মানুষের দেহের সাথে সম্পর্কিত, যেরকমভাবে নামাজ, রোজা। এমনভাবে কিছু ইবাদত আছে যেগুলো মানুষের সম্পদের সাথে সম্পর্কিত, যেরকম যাকাত, সদকাতুল ফিতির। কিছু ইবাদত আছে মানুষের সম্পদ এবং দেহ উভয়টার সমন্বয়ে সংঘটিত হয়, যেমন হজ। হজ করতে গেলে যেরকমভাবে শরীরের শক্তি ব্যয় হয়, ঠিক এমনিভাবে অর্থও ব্যয় হয়।
দেহের সাথে সম্পর্কিত ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ, আর সম্পদের সাথে সম্পর্কিত ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ এবং যাকাতের কথা কোরআনুল কারীমে অনেকবার বলেছেন। অনেকবার বলার মূল কারণ হলো যাতে করে মুমিন মুসলমান বুঝতে পারে যে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সন্তান যখন বাসা থেকে বের হয়, বাবা বারবার বলে দেয়, রাস্তাঘাট রাস্তাঘাট দেখে চলবা। এই আবারও বলে দেয়, রাস্তাঘাট ভালো করে দেখে চলবা, রাস্তা পারাপার হওয়ার সময় ভালো করে দেখে নিবা। বলে কি বলেন? বারবার এই জন্যই বলে যাতে করে সে মনে করে এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। তো প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বান্দাকে নামাজ এবং যাকাতের নির্দেশ দিয়েছেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ এবং যাকাত আদায় করলে এর ফজিলত কি, এর লাভ কি, এর কল্যাণ কি, এগুলো উল্লেখ করেছেন। এমনিভাবে এই নামাজ এবং যাকাত আদায় করলে মানুষের যে আত্মশুদ্ধি হয়, মানুষের মন সংশোধন হয়, দিল সংশোধন হয়, সে কথাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা নামাজ পড়ো এবং যাকাত আদায় করো। ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন, এবং তোমরা তোমাদের নিজেদের কল্যাণের জন্যে অগ্রেই অর্থাৎ মৃত্যুবরণ করার আগেই যে ভালো কিছু পাঠাও, তাজিদুহু ইনদাল্লাহ, তার উত্তম প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট রয়েছে। সুবহানাল্লাহ। এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে চলো, তাহলে লাআল্লাকুম তুরহামুন, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করবেন। সুবহানাল্লাহ।
এমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওয়াল মুকিমিনাস সালাহ ওয়াল মুতুনাজ যাকাত ওয়াল মুতুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির উলাইকা সানুতিহিম আজরান আযীমা। যারা নাকি নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, আল্লাহ বলেন উলাইকা সানুতিহিম আজরান আযীমা, অবশ্যই অবশ্যই তাদেরকে মহা পুরস্কারে পুরস্কৃত করা হবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আল্লাহ বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। তোমরা তোমাদের মাল থেকে সদকা দাও, যাকাত দাও, তাহলে কি হবে? তুতাহহিরুহুম এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পবিত্র করবেন, ওয়া তুযাক্কিহিম তোমাদেরকে পরিশুদ্ধ করবেন। আর কি ওয়াসাল্লি আলাইহিম, আল্লাহ বলেন ওগো নবী, যারা এই আমলগুলো করে তাদের জন্য আপনি দোয়া করুন, ইন্না সালাতাকা সাকানুল লাহুম, নিশ্চয়ই আপনার দোয়া তাদের প্রশান্তির কারণ হবে। সুবহানাল্লাহ। বোঝা গেল যারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে সঠিকভাবে, হুম তাদের জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে গেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া একজন মুমিন, একজন মুসলমানের জন্য প্রশান্তির কারণ। হাদিসের মধ্যে এসেছে, যখন কোনো মুমিন, কোনো মুসলমান সে সঠিকভাবে যথাযথ হিসাব করে যাকাত আদায় করে, তার জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে, ওগো রব, ওগো মালিক, তার মাল আপনি বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। ফেরেশতাদের দোয়া কবুল হয় কি হয় না? সুতরাং আমরা যারা মনে করি সম্পদের হিসাব করে যাকাত আদায় করলে আমার মাল কমে যাবে, এটা আমার একটা ধারণা, কিন্তু রসুলের ভাষ্য অনুযায়ী যারা সঠিকভাবে হিসাব করে যাকাত আদায় করে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে, ওগো রব, ওগো মালিক, আপনি তাদের মালকে বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এমনিভাবে আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে মোচন করে দেন এবং যারা দান সদকা করে, যাকাত আদায় করে, আল্লাহ তাদের মালকে বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে শারীরিক ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ, আর আর্থিক ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যাকাত।
কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমানের যে গুণাবলী বর্ণনা করেছেন, সেই গুণাবলী বর্ণনা করতে গিয়ে সেই নামাজ এবং যাকাতের কথা আলোচনা এসেছে। এমনিভাবে কোরআনের দৃষ্টিতে প্রকৃত পুণ্যবান যারা, তাদের আলোচনা করতে গিয়েও এই নামাজ এবং যাকাতের কথা আলোচনা এসেছে। এমনিভাবে বলা হয়েছে আল্লাহ তাআলার বন্ধু কারা, তার উত্তরেও এসেছে যারা নাকি নামাজ কায়েম করে, যাকাত আদায় করে। এমনিভাবে প্রিয় হাজরিন, মসজিদ আবাদের কথা আলোচনা করতে গিয়েও এই যারা নাকি নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, তাদের কথা আলোচনা এসেছে যে মসজিদ আবাদ তারাই করে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত। মসজিদ আবাদ তারাই করে যা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে। বোঝা গেল একজন মুমিন, একজন মুসলমান, সে নিজেকে ইমানদার দাবি করার গুরুত্বপূর্ণ যেই বিষয় সেগুলো হলো নামাজ এবং যাকাত। এই দুইটি ছাড়া কোনো মুমিন, কোনো মুসলমান সে নিজেকে ইমানদার দাবি করার কোনো সুযোগ রাখে না। প্রিয় হাজরিন, যদিও যাকাতের কিছু মাসআলার ক্ষেত্রে ইখতিলাফ আছে, মতভেদ আছে, কিন্তু যাকাত যে ফরজ এই ব্যাপারে কোনো মতভেদ নাই। যে কোনো মতাদর্শেরই হোক, যে কোনো শ্রেণীরই হোক, যে কোনো দলেরই হোক, সকলেই এই কথা বলে যাকাত দেওয়া ফরজ, যাকাত দেওয়া। কিন্তু এরপরেও যারা নাকি যথাযথ হিসাব করে যাকাত আদায় করে না, তাদের ব্যাপারে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাদ যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা শুধু তাদের সম্পদকে জমা করে কিন্তু সম্পদের হিসাব করে যাকাত আদায় করে না, আল্লাহ বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওগো নবী, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন, যে শাস্তিটা কেমন হবে। আল্লাহ বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। ওই সম্পদ, যে সম্পদকে সে একত্রিত করে রাখতো, জমা করে রাখতো, হিসাব করে যাকাত আদায় করতো না, এই সম্পদকে কাল কিয়ামতের ময়দানে জ্বালানো হবে, পোড়ানো হবে, পুড়িয়ে তার কপালে, তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে এরকমভাবে সেক দেওয়া হবে। আর বলা হবে হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু, যে সম্পদকে তুমি তোমার জন্য শুধু জমাই করে রাখতে, হিসাব করে যাকাত আদায় করতে না, এখন মজা ভোগ করো, এখন শাস্তি ভোগ করো। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইলুল লিল মুশরিকিন, যারা মুশরিক আল্লাহ তাআলার সাথে অংশীদার করে তাদের জন্য ধ্বংস অনিবার্য। এরপর হলো আল্লাযীনা লা ইউতুনাজ যাকাত, আরেকটা কারণ হলো তাদের ধ্বংসের আরেকটা কারণ হলো মুশরিকরা যাকাত আদায় করে না। কি আদায় করে না? প্রিয় হাজিরিন, এমনি ভাবে জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকার, এই যে জাহান্নামীরা, তোমরা কেন আজকে জাহান্নামে এসেছো? দুনিয়াতে তোমরা তো আমাদেরকে বিভিন্নভাবে তিরস্কার করতে, যাকাত আদায় করেছিলাম, নামাজ পড়েছিলাম, বলতে এত কষ্ট করে উপার্জিত সম্পদ এমনিভাবেই মানুষকে দিয়ে দিচ্ছ। তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকার, তোমরা আজকে জাহান্নামে কেন? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা নামাজ পড়তাম না। প্রথম নম্বর কারণ হলো আমরা কি পড়তাম না? নামাজ পড়তাম না, নামাজ আদায় করতাম না। দ্বিতীয় নাম্বার হলো এতিম অসহায়দের হক আদায় করতাম না। আমার সম্পদের মাঝে এতিমদের, অসহায়দের, গরিব মিসকিনদের হক আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছিলেন, সেই যাকাত সদকাতুল ফিতর আদায় করতাম না, যার কারণে আজকে আমরা জাহান্নামে। প্রিয় হাজরিন, তো এই জন্য যাকাত ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান। যদি যাকাত আমরা আদায় করি তাহলে মাল কমবে না বাড়বে? আরো জোরে বলেন, মাল কমবে না বাড়বে? জাহির।